বাসার আমার সাথে যে কাজ করছিল, ঠিক আছে, সে নিয়ে এসে পরে এক মাস্টার নিয়ে সে নিয়ে এসে আমারও নিয়ে এসে পরে এই যে ভাই আছে একজন, তাদের বাড়িতে রাইখা গেছে গা, ঠিক আছে।
হ্যাঁ, আমি ভাই জিনিসটা বুঝতেছি না। আপনি তো মেয়েটাকে সাথে, আপনাকে না বাসা থেকে একটা মেয়ে বের করে নিয়ে আসছেন আপনাকে, ওই মেয়েটা বাসাটায় কাজ করতো না?
জি জি,
আচ্ছা, তো এই মেয়েটা বের করে নিয়ে এসে আপনাকে রেখে তো মেয়েটা চলে গেছে।
আমাকে রাইখা হ্যাঁ বাড়িতে রাইখা গেছে।
কাদের বাড়িতে রাখছে?
ওই হ্যাঁ করতে দূরে, এই বিল্ডিং এর দূরে না, এই যে খালাতো ভাই আছে আমার, এই কাজ রেখা।
হ্যাঁ, এদের বাড়িতে রাখছে। তার মানে আপনার নাম কি ভাই?
হ্যাঁ, এদের আমার বাপ মায় জানে রাহাত, ঠিক আছে। এখন বর্তমান আইডি কার্ড করাইছে তো আহাত নাম এখন।
রাহাত থেকে আপনি আহাত হয়ে গেছেন।
জি জি,
তো রাহাতই থাকুক। রাহাতের বয়স কত হতে পারে এখন? এখানে দেখতে পাচ্ছি আনুমানিক বয়স দিয়েছেন কত?
22।
22।
জি জি জি
4-5 বছর বয়সে হারিয়ে গেছেন না? মনে থাকার কথা তো ঘটনা কি হয়েছে একটু বলেন তো ছোটবেলা থেকে। এখানে তো ছবিও দেখতে পাচ্ছি আপনার।
জি।
আচ্ছা,
ছোটবেলায় মানে আমি গ্রামেতে বাসা বাড়ি,
এটা তো নিশ্চয়ই এই বয়সে নিশ্চয়ই হারান নাই, এরা অনেক আগে হারাইছেন নাকি?
এই বয়সে একটু না নিচে আর গেছি আর কি।
এত ছোট। আচ্ছা, আমার মনে হয় মহিউদ্দিন এটাকে কলাস করে দিয়ে দিবে। হ্যাঁ বলেন কি হয়েছে ভাই, ছোটবেলার ঘটনা শুনতেছিলাম।
মানে ছোটবেলায় আমি বাসা বাড়ি কাজে আসছিলাম গ্রামের থেকে,
কেমনে দিল আপনারা, কি দিল, ঘটনাটা একটু মনে আছে? ফ্যামিলি থেকে কোথায় কাজে দিল, কি হইলো না হলো একটু বল।
ঢাকা দিছিল, তখন ঢাকা বাপ মাই দিছিলি।
কে দিছে? বাবা মা দিয়েছে।
জি জি জি
আচ্ছা, বাবা কেন দিল? পরিবারের কোনো অভাব টভাব ছিল?
জি, অভাব ছিল।
কি করতো বাপে?
আমার বাপে রাজমিস্ত্রি কাজ করতো, আমার মায়ের বাসা বাড়ি কাজ করতো।
বাবা রাজমিস্ত্রি, মায়ের বাসা বাড়ি হয়েই তো গেল। ভাই বোন কতজন ছিলেন?
জি, ভাই বোন 5 জন, মানে ছোট বোন আছে আর বোন আছে দুইটা বড় বড় বাসা বাড়ি কাজ করে।
ও হ্যাঁ,
আমি ভাই ভিত্তে বড় আর কি।
লেখাপড়া করতেন যে সময়টা দিছিল আপনাকে?
না, লেখাপড়া ছিলাম না তখন, বাসা বাড়ি।
তো আপনাকে দিয়ে দিল কাজে।
জি, বাসা বাড়ি কাজে আসছিলাম।
তারপর আপনাকে বলছে যে তোমাকে একটা কাজে দিচ্ছে একটা বাসায়,
জি বলছিল, তখন ঢাকা আসছিলাম, ঢাকার থেকে হারিয়ে গেছি আর কি বাসা বাড়িতে।
কেমনে হারালেন ঘটনাটা বলেন তো? বা যে বাসায় দিছে সে বাসা থেকে কিভাবে হারাইলেন?
সেই বাসাতে একটা মেয়ে ছিল, ঠিক আছে।
হ্যাঁ,
এই মেয়ে যে আমার বাই করছে, পরে আর আমি বাসা চিনি নাই, ঠিক আছে।
হুম, মেয়ে কি করছে আপনাকে?
সেখান থেকে আমি হারানি গেছি। মেয়ে নিয়ে আসছি বাসাতে বাই করে নিয়ে আসছিল আর কি।
নিয়ে কোথায় গেছে?
মেয়ে বলতে পারি না মানে।
বলছে আমার সাথে চলো।
জি, তারপরে এখানে অনেক বছর হয়ে গেছে, মানে খোঁজ খবর পাইনি আমার বাবা মা।
হুম, তারপর? ভাই এক লাইনে এরকম ভাবে বললে হবে না, আমাকে ঘটনাটা বিস্তারিত বলতে হবে, আপনার কি হয়েছে না হয়েছে। এক কথায় তো বললেই বলা যায় যে আমি হারাই গেছি, আমার ফ্যামিলির ঠিকানাই খুঁজে দেন, কিন্তু আপনি তো আমাকে বিস্তারিত গল্পটা বলতে হবে। আপনি হারাইলেন, আপনি মেয়েটাকে খুঁজে পাচ্ছেন না, মানে কি করতেছিলেন ওই সময়টাতে?
জি, তখন তো আমি বাসা বাড়িতে কাজ ছিলাম, ঠিক মেয়ে তো বাইক হয়ে নিছে আমার, আমি তখন বুঝি নাই, ঠিক আছে।
আচ্ছা, তারপর?
পরে বাসা আড়াআড়ি ফেলাইছি, অনেক বড় বাসা ছিল তো, 5তলা বিল্ডিং।
হুম হুম
তখন বাসা আড়াই ফেলেছি, পরে আরেকজনে আরেক লোকে এইখান থেকে আরেকখানে আনছে, ঠিক আছে।
হুম
এই মনে করেন যে সোনারগাঁ নিয়ে আসছে।
হুম
তখন তুই মনে করেন আর এই মাস্টারের গেছে রাখে এখানে, তখন তো আর চিনা পরিচয় মানে চিনি না কোনো জায়গা।
হুম
তখন এই যে এন এক ভাই আছে, হ্যাঁ বাসা ছিলাম 6-7 বছর।
এই ভাইয়ের বাসায় আসলেন কিভাবে?
এই মাস্টার নিয়ে আসছে,
কোত্থেকে গিয়া কেমনে পাইলেন হ্যাঁ?
ওই যে মেয়ের সাথে মাস্টার আসিল, বাসা বাড়ি যে কাজ করছিলাম এন মেয়ে আসিল কাজে।
কোন মেয়ে? হ্যাঁ, মানে আপনি হারানোর পরে উনি আপনাকে পাইলো কিভাবে, এটা বলেন আমাকে।
এই উনি মাস্টার নিয়ে আসে হ্যাঁ বাসায়, কাজপুর নিয়ে আসছে হ্যাঁ বাসায়।
হুম হুম আপনি হারানোর পরে প্রথমে আপনাকে কে পাইছে?
প্রথম পাইছে মাস্টারে, মাস্টারে চিনি না, এই মেয়ে চিনি।
মাস্টার। চেনে নাই। আপনারা গিয়া শুনেন আগে আমার কথা, এ আপনারা গিয়ে কেমনে নিয়ে আসলো, কি করতেছিলেন আপনি?
তখন রাস্তায় ছিলাম মেয়ের সাথে, ঠিক আছে, কাজের মেয়ে আমার সাথে কাজ করতো আর কি বিল্ডিং এ মাসের ভাই।
হ্যাঁ হ্যাঁ, কোন মেয়ে এটা? আপনি কি ওর সাথে সহ একসাথে হারাইছেন?
জি হ্যাঁ, হ্যাঁ আর না, হ্যাঁ তো আমার রাইখা গেছে গা মাস্টারের সাথে, আমাকে এখানে রেখে মাস্টারের সাথে চলে গেছে।
ও হারাই গেছে? হ্যাঁ, কোন মাস্টারের সাথে?
একজন আসলো মানে উনাই হ্যাঁ চিনে, মাইয়া চিনে, চলে গেছে।
হ্যাঁ, একসাথে চলে গেছে।
জি
হ্যাঁ, তো আপনি থাকলেন রাস্তার মধ্যে একা একা।
জি
একা একা কি করতেছিলেন ওই সময়?
এ তো মানে এখানে রেখে গেছিল, এরা পালছে আমাকে তখন।
আপনাকে রাস্তার মধ্যে রেখে গেছে, তাই না?
জি
তো আপনি রাস্তার মধ্যে একা একা হারানোর পরে কি করতেছিলেন?
তখন তো ওই যে আমার ভাই আছে, হ্যাঁ বাসায় আসিলাম আর কি।
ধরেন আপনি বাসা থেকে হারায় গেছেন, হারায় গেছেন না?
জি
তো হারায় যাওয়ার পরে একটা বাচ্চা কি করে? কান্নাকাটি করে, খোঁজাখুঁজি করে। আপনি কি করতেছিলেন?
আমি তখন তো কানানি করি নাই, ঠিক আছে।
কান্নাকাটি করেন নাই। তো আপনি হারায় গিয়ে কোথায় ছিলেন ওই সময়টাতে?
জি না,
রাস্তার পাশেই ছিলেন নাকি কোথায় ছিলেন?
রাস্তার পাশে ছিলাম,
তো এর মধ্যে হঠাৎ করে এক লোক এসে আপনারা নিয়ে গেল?
মেয়ের সাথে তো নিয়েছি আমাকে, বাসার আমার সাথে যে কাজ করছিল, ঠিক আছে, সে নিয়ে এসে পরে এক মাস্টার নিয়ে সে নিয়ে এসে আমারও নিয়ে এসে পরে এই যে ভাই আছে একজন, তাদের বাড়ি রাইখা গেছে গা, ঠিক আছে।
কোন মেয়ে? হ্যাঁ, আমি ভাই জিনিসটা বুঝতেছি না। আপনি তো মেয়েটাকে আপনাকে না বাসা থেকে একটা মেয়ে বের করে নিয়ে আসছেন আপনাকে, ওই মেয়েটা বাসাটায় কাজ করতো না?
জি জি
আচ্ছা, তো এই মেয়েটা বের করে নিয়ে এসে আপনাকে রেখে তো মেয়েটা চলে গেছে।
আমাকে রাখে হ্যাগো বাড়িতে রেখে গেছে, ওই হ্যাগোতে দূরে, এই বিল্ডিং এর দূরে না, এই যে খালাতো ভাই আছে আমার, এই কাজ রেখে, হ্যাঁ
কাদের বাড়িতে রাখছে? হ্যাঁ, এদের বাড়িতে রাখছে। তার মানে আপনাকে তো রাস্তার মধ্যে রাখে নাই তাইলে,
এদের বাড়ি রাইখা পরে গেছে গা আড়াইয়া, হ্যাঁ তারাও চিনে না।
মেয়েটা চলে গেছে। ও আচ্ছা, এখন কথা হচ্ছে মেয়েটাকেও তারা চেনে না, মেয়েটাকেও চেনে না।
না জি না
তাহলে এই মেয়ে এই বাড়িতে দিয়ে গেছে, মেয়েটাও কেউ তারা চেনে না।
না জি
তো এনা যখন আপনারা রাখছে তখন জিগাবে না যে এই মেয়েটা কোত্থেকে, তুমি আমারে রাখতেছো কে, তুমি কোত্থেকে আসলা?
তারা তখন জিজ্ঞাসা করে নাই।
আপনাকে নিয়ে সরাসরি এই বাড়িতে রেখে মেয়ে চলে গেছে, আর এই বাড়ির লোকজন আপনারা রেখে দিছে।
জি জি আসছে খালাতো ভাই একজন আসছে,
এ বাড়ি থেকে কি আসছে? এটা কেমন কথা হইলো? তারপর আপনি কি করলেন ওই বাড়িতে? আসছে যেহেতু থাইকে যাবো।
সেইখানেই আসছিলাম, মানে এরা তো আর আমার খোঁজ খবর লইতে পারে না, আমি একটু মেন্টাল টাইট রাখি তো জাগো বাড়িতে আসছিলাম।
কে আপনি? এরাও মেন্টাল?
জি
আচ্ছা, ওকে। তারপরে কি করছে এরা? মারটার দিছে?
মার না এই কাজ টাম করাইছে আর কি,
তা আপনাকে যে মেয়েটা হাইটাই নিয়ে আসছে, ওনারা তো মাইকিং করলেই পারতো, আশেপাশে মাইকিং টাইকিং করে নাই?
হাঁটা নিয়ে আসছে নাই তো, গাড়ি দিয়ে নিয়ে আসছিল আমাকে।
কি কি কোন গাড়িতে নিয়ে আসছে, কেমন নিয়ে আসছে, কতক্ষণ নিয়ে আসছে? একটু অদ্ভুত ঘটনা হয়ে গেল না? মেয়েটাকে আপনাকে বের করে দিবে কেন বাসা থেকে?
মেয়ে তো আমাকে নিয়েছে বাসার থেকে, ঠিক আছে।
কেন নিয়ে আসবে এই মেয়ে আপনাকে? নিয়ে এসে অন্য বাসায় কেন রেখে যাবে? কি মনে হয় আপনার?
কোনো কিছু করছিলেন, মারামারি করছিলেন হ্যাঁ লগে?
না না না,
তাইলে নাকি আপনারা অনেক পছন্দ করছে যে এই বাসা থাকলে কষ্ট হবে? মেয়েটা কত ছিল, বড় ছিল না ছোট ছিল?
বলতে পারি না। মেয়েটা আমার রোমান ছিল।
তাইলে আমার কাছে অবাক লাগতেছে বিষয়টা। তার মানে হেরাও জানে না যে আপনি কোত্থেকে আসছেন।
জি না,
যে বাসায় কাজে দিয়েছিল আপনাকে, সেই বাসায় আপনি কতদিন ছিলেন?
অনেক দিনই ছিলাম।
এই বাসার লোকজনের নাম টাম কিছু বলতে পারেন না এদেরকে?
জি না, জি ছোট ছিলাম তো তখন কিছু।
তাও পারেন নাই। কি কাজ করতেন আপনি এই বাসায়?
এই বাসা বাড়ি মনে করেন যে বাসন পালা ধুইতাম, এসব করতাম।
এখন আপনাকে যে বাসায় রেখে গেছে এই বাসাতেই আপনি আছেন? এই বাসাতেই আপনি বড় হয়েছেন সমস্ত কিছু, নাকি ওই বাসা থেকে অন্য কোথাও গেছেন?
না, এইখান তো আবার গেছি গিয়া, এইখানে কাজ করতেছি, বাঙ্গারি কাজ করতেছি আর কি।
না, কিন্তু এই বাসাটার সাথে আপনার যোগাযোগ আছে।
জি।
গাড়ি করে নিয়ে এসে আপনাকে এখানে রেখে চলে গেছে। কিছু বলে নাই মেয়েটা তো তোরা এখানে রেখে যেতেছি?
তখন চলে, আমি তখন বুঝি নাই, আমার রাইখা চলে গেছে।
তো আপনার যখন মেয়েটা নিয়ে আসছিল তখন মেয়েটা কি বলছিল যে তোরা আমি নিয়ে যেতেছি, কই নিয়ে যাচ্ছি, কি অবস্থা, কিচ্ছু বলে নাই?
তখন আমার ইয়া ছিল না, মানে বুঝতে পারিনি।
অদ্ভুত ব্যাপার। আপনাকে যে বাসায় দিছে এটা আপনার বাপ মাই দিছে?
জি।
প্রথম যে বাসাটা দিছে বাপ মাই দিয়েছে?
জি।
আইসে দেখে যায় তো আপনার বাপ মা আপনারে?
না, আসে নাই কখনো।
কখনো আর আসে নাই?
না।
কি একটা অবস্থা হয়ে গেল না? যে মেয়েটা দিয়ে গেছে মেয়েটার নাম জানেন?
জি না।
তাও জানেন না। আপনার নাম হলো রাহাত।
জি।
আপনার বাবার নাম কি?
তাহের মিয়া।
আচ্ছা, ওনার পেশা ছিল রাজমিস্ত্রি আপনি বলছিলেন।
তাহের। জি।
মায়ের নাম?
শাহনাজ।
আচ্ছা, হ্যাঁ, ভাই বোনের সংখ্যা 4-5 জন বলছেন।
বাসা বাড়ি কাজ করতো।
সবার বড় দুই বোন, ইয়াসমিন আর জেসমিন, ওনারাও বাসা বাড়িতে কাজ করতো।
জি। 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 জি।
ছোট 2-3 ভাই ছিল, রাহাত, আসিফ সবার বড় না?
জি।
রাহাত হচ্ছেন আপনি সবার বড়, তারপর আসিফ।
জি।
আচ্ছা, আশেপাশে নদীর পাশে বিল, বাড়ির ঘটনা মনে আছে? বাড়ির আশেপাশে একটু বর্ণনা দেন তো, কি গ্রামের নাম তো মনে আছে আপনার? গ্রামের নাম কি?
দিগলদি। ইয়া কি কইছি, গোবলদি।
গোপলদি।
জি জি।
গোপলদি ওনার গ্রামের নাম, গোপলদি। বাড়ির বর্ণনাটা বলেন তো একটু কেমন?
আশেপাশে মানে হলদি গাছ আছে অনেক আর কি, মাটির মানে আশেপাশে অনেক নদী আছে, মানে বড় বড় নদী আর কি।
নদী অনেক থাকে কি করে? থাকলে একটা নদী থাকবে।
জি, মানে বড় বড় নদী আর কি আশেপাশে।
নদী আছে আর হলুদ গাছ আছে।
জি।
হলুদ গাছ তো সিজনাল, 2 মাস হয়, 1 মাস হয়, 6 মাস হয়, তারপরে তুলে ফেলে।
জি, হলদি গাড়ি অনেক।
হলদি, আচ্ছা, হলুদের গাছ আছে। টিনের ঘর ছিল আপনাদের না? বড় বড় 3টা রুম ছিল।
জি। জি।
এতগুলো মানুষ কাজ করেও দুইটা ভাইরে দিয়ে দিছে মানুষের বাসায়, কেমন হয়ে গেল না? ওকে, কোথাও বলছেন আপনি গ্রামের নাম হচ্ছে কি বললেন একটু আগে ভাই? গ্রামের নাম গোপন্দি।
গোবন্দি। গোবলদি, গোবলদি।
গোপন্দি, আবার এখান থেকে লিখছে জুগুলদি। কোনটা ঠিক? গোপন্দি, গোপলদি, গোপলদি না গোপলদি।
গোবলদি না, গোবলদি লাগছে না, গোবলদি। জি জি, গোবলদি।
বাবা মার চেহারা কি মনে আছে?
জি না।
এমনিতেই চান আপনি বাবা মায়ের কাছে ফিরতে?
জি।
চেষ্টা করছেন কখনো? কাউরে জিজ্ঞেস টিজ্ঞেস করছেন?
জি না। জি না।
কেন বিয়ে শাদী করছেন?
জি।
ছেলে মেয়ে কয়জন?
একজন ছেলে।
একজন ছেলে।
জি।
তো আপনার স্ত্রী জানে যে আপনি এরকম ছোটবেলায় হারায় গেছেন? হ্যাঁ, শ্বশুর শাশুড়ির লোকজন নাম ঠাম দেয়?
হ্যাঁ, জি জি। জি।
হ্যাঁ, যাক,
তারা তো বলতেছে যে চেষ্টা করবো আর কি।
চেষ্টা করবে। আপনি তাহলে কি করেন? ভাঙাড়ির কাজ করেন?
জি।
এটা কি কাজ?
বাঙালি যে স্ক্র্যাপ মানে পুরাতন মাল কিনা হয় আর কি।
আপনি কি কিনেন?
জি।
কিনে
কিনে বিক্রি করি।
আপনার নিজেরই দোকান?
জি।
কোথায় এটা? আচ্ছা, তো আপনি ভাঙাড়িগুলো কিনেন, কেনার পরে আপনি আবার বিক্রি করে দেন?
জি।
আচ্ছা, কত করে কিনে কত করে বিক্রি করেন?
এইখানে ব্যবসা, বাঙালি ব্যবসা আর কি চলছে।
আপনার ব্যবসা সব আজকে মাইরে ফেল, মানে সিক্রেট জেনে জেনে যাবো, এই জন্য বলবে না, চিন্তা করেন অবস্থা।
জি, জি। হ্যাঁ।
আচ্ছা, না না বললেন তো আপনার কয় টাকা থাকে মাসে?
জি।
লাভ ঠাপ হলে কয় টাকা থাকে?
এই ডেলি 500 টাকা থাকে আর কি।
500 টাকা থাকে। চলে যায় সংসার?
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ চালায়।
আলহামদুলিল্লাহ। সো প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা চলেন সবাই মিলে একটু চেষ্টা করি আল্লাহ যাতে ওনাকে ওনার বাড়িতে ফেরার তৌফিক দেয়, এই প্রত্যাশা আমরা শেষ করতে চাই।
ইনশাআল্লাহ।
আর কারো কোনো কিছু কি বলার আছে ভাইজান?
জি না।
হ্যাঁ, ওকে, চলেন আমরা সবাই মিলে চেষ্টা করি একটা ভালো সংবাদ নিয়ে ফিরে আসতে পারি, এই প্রত্যাশা আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।